আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গত ভিডিওতে আপনাদের বলছিলাম যে আমাদের বিলে এবছর প্রচুর পরিমাণে কচুরি আসছে। তো আপনাদের কাছকে এই কচুরির অবস্থা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখুন আমাদের বিলের কচুরির অবস্থা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিলে প্রচুর পরিমাণে কচুরি আসছে এই বছর। তো এখানে ফাঁকার কারণে এটা আমাদের জমি আলহামদুলিল্লাহ। তো এখানে আমরা তিন দিন মানে তিন দিন ধরে কাজ করার পর এখানে পাঁচজন লেগে কাজ করছি। তিন দিন কাজ করার পর আমাদের এই এই পাশে মানে এই পাশে জমি আছে প্রায় সাড়ে চার বিঘার মতো, প্রায় পাঁচ বিঘায় বলা চলে। তো পাঁচ বিঘার মতো এখানে সাফ করছি, মানে অর্ধেক এখনও মানে সাফ করা বাকি আছে আর কি। তিন দিন সাফ করার পরে এই এইটুকু মাত্র করছি। তারপর দেখলাম যে এইখানের পর একটু মানে অন্যরা মানে সাফ করার সময় দিয়ে দিয়েছে আর কি। যাই হোক, তো আলহামদুলিল্লাহ এটা তিন দিন ধরে আমরা সাফ করছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই সড়ক, এই রাস্তা, মানে এই রাস্তার উপর আমরা সাফ করে করে রাখছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা একদম উঁচু হয়ে গেছে, মানে এখানে দেখতে পাচ্ছেন যে পানি, দুই পাশেই পানি, মানে আমরা পানির উপরেই মানে কচুরি প্রথম দিন রাখছিলাম। তো রাখার পরে মানে সবাই আমরা যখন রাখলাম তো আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি মানে যাদের এই সাইড দিয়ে পরিষ্কার করছে, তো এই সাইড দিয়ে রাস্তার উপর আনছে, মানে রাস্তাটা অনেক উঁচু হয়ে গেছে আর কি। তো এখানে পানি আসার থাকার কথাই রাস্তা, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই জমি আলহামদুলিল্লাহ আমরা সাফ করছি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই বিলে মানে প্রচুর পরিমাণ, খালি যেদিকে তাকাবেন খালি শুধু কচুরি আর কচুরি, মানে শুধু কচুরি, মানে যাই কি বলবো, মানে এবছর একদম সবার জমিতেই খালি কচুরি আর কচুরি। আমাদের এই জমিতে হয়তো অল্প থাকে, কিন্তু আমরা মানে এই মানে মানে সরাই দিই আর কি, মানে অল্প থাকলেও আমরা ধাক্কা দিয়ে হয়ে যে বিল দেখা যাচ্ছে আপনার ওই সাদা সাদা পানি দেখা যাচ্ছে ওদিক দিয়ে যায়, কিন্তু আর এখানে ধাক্কা দিলে যায় না। আর বড় বড় কচুরি আপনাদের এই বিলের এই পাশে মানে মানে অনেক বড় বড় কচুরি, যেমন সরান যায় না আর কি। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ এবছর এই রাস্তার উপর তুলছিলাম। তো দেখতে পাচ্ছেন রাস্তা একদম পাহাড়ের মতো উঁচু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে তিন দিন কাজ করার পরে তো এতটুকু মানে সাফ করতে পারছে আর কি, অর্ধেকের মতো সাফ করছি। আর এই পাশে যে আছে দেখতে পাচ্ছেন যে এই পাশে এই এই পাশে আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই পিছনে একটু মানে বাদ আছে। তো এইগুলো কচুরি মূলত তেমন একটা এখানে নাই, অল্প আছে। তো আমার এই এখানে অল্প দিন কাজ করলে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আর এক বিঘার মতো জমি আছে ওই পাশে। তো ওই পাশে আমরা মানে পরশুদিন গেছিলাম সাফ করার জন্যই, কিন্তু মূলত সাফ করা গেল না। তো দেখলাম যে একদম মানে ওখানে আরও বড় বড় কচুরি, তো ওগুলো চাইছিলাম যে আমরা বিলে না বিয়ে দেবো, কিন্তু বড় বড় কচুরি এগুলো লড়ানো যায় না। তো আমরা চিন্তা ভাবনা করছি আমাদের মানে জমির এক বিঘা যে আছে ওই জমির নিচে এক পর মতো মানে ওই জায়গায় খালি পড়ে থাকে আর কি, ওই ওই এক পর উপরে আমরা মূলত ওখানে পালা দেবো ইনশাআল্লাহ। তো আমরা এই এই কচুরি ফেলানোর কাজ গত দুই দিন আগে করে গেছিলাম, তো এখানে দুই দিন আসতে পারে নাই, তো দেখতে আসলাম যে কীরকম অবস্থা। তো আলহামদুলিল্লাহ চার মিনিট দিয়ে মানে বাউন্ডারি দিয়ে দিছে আর কি। ওই দেখতে পাচ্ছেন খুঁটি দেখা যাচ্ছে না, ওই চার মুড় দিয়ে আমরা হচ্ছে বাউন্ডারি দিয়ে দিছি যাতে অন্যদের মানে অন্যদের জমির কচুরি আমাদের জমিতে না আসে। তো আলহামদুলিল্লাহ আর এখানে দু একদিন কাজ করলে হয়ে যাবে। তো তো সবাই আমাদের এই পাশে যাদের জমি আছে মানে কচুরি বাঁচছে, তো সবারই মানে সাফ করা লাগবে আর কি, যেহেতু মানে পানি মানে এখানে সবাই পেঁয়াজ লাগাবে।
তো এই কচুরি এখন যদি সাফ না করে আর আমরা যদি এখন না করি তাহলে ওই দেখা যায় এখন শুকনার উপর অনেক লোক লাগবে এবং এটা করা অনেক কষ্টকর হবে। আর এখন পানির উপর মানে সুবিধা হচ্ছে, আর সবাই আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সবাই পরিষ্কার করে ফেলছে। তো পানি যত কমবে তত মানে কচুরিগুলো সাফ করতে অনেক কষ্ট হবে আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কৃষি এবং খামারে বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।